বাংলাদেশের রাজনীতিতে আলো ছড়াতে আসছেন জিয়া পরিবারের ৫ নারী সদস্য। এর আগে আমরা শুধু বেগম খালেদা জিয়াকে রাজনীতির মাঠে দেখেছি, এখন তার সাথে যুক্ত হবেন বেগম জিয়ার দুই পুত্রবধূ এবং তিন নাতনি। এই ভিডিওতে জিয়া পরিবারের ৫ নারী সদস্য সম্পর্কে জানাবো। zafia rahman। zafia rahman হলেন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর বড় মেয়ে। আমরা তারেক রহমানের মেয়ে জাইমা রহমানকে চিনলেও জাফিয়া রহমানকে তেমন একটা চিনি না, কিন্তু রূপে গুণে শিক্ষায় জাইমাকে ছাড়িয়ে গিয়েছেন জাফিয়া। zafia rahman London থেকে উচ্চশিক্ষা লাভ করেছেন এবং চাচা তারেক রহমানের কাছ থেকে রাজনীতির পাঠ নিয়েছেন। বেগম জিয়ার পরিকল্পনায় সামনের দিনে দেশের রাজনীতির মাঠ উজ্জ্বল করবেন zafia rahman. আরেকজন হলেন জাহিয়া রহমান। জাহিয়া রহমান হলেন আরাফাত রহমান কোকোর ছোট মেয়ে। বয়সে অন্যদের চেয়ে কম হলেও রাজনৈতিক পরিবারে বেড়ে ওঠায় তার রক্তেও দেশের মানুষের জন্য সেবা করার ব্যাপারটা মিশে আছে। আরেকজন হলেন shormila rahman sithi. গত কয়েক বছরে বেগম খালেদা জিয়ার কাছাকাছি সবচেয়ে বেশি ছিলেন আরাফাত রহমান কোকোর স্ত্রী shormila rahman sithi. জানা যায় দেশে এসে শাশুড়ি খালেদা জিয়ার সেবা যত্ন করতেন তিনি। এমনকি তারেক রহমানের কাছ থেকে অনেক রাজনৈতিক গোপন সিদ্ধান্ত দেশে এসে বেগম খালেদা জিয়াকে জানাতেন। ঠিক একইভাবে দেশের ভেতরের পরিস্থিতি লন্ডন গিয়ে তারেক রহমানকে জানিয়ে আসতেন। জিয়া পরিবারের আরেক নারী সদস্য zaima rahman। জাইমা রহমানকে মনে করা হয় bnp র ভবিষ্যৎ এমপি। এমনকি বেশ বছর ধরে তারেক রহমানের সাথে মিলে দলের সিদ্ধান্ত নিয়ে থাকেন তিনি। কিছুদিন আগে ট্রাম্পের অনুষ্ঠানে জাইমাকে পাঠিয়ে তারেক রহমান স্পষ্টত একটা ইঙ্গিত দিয়ে রেখেছেন, bnp র ভবিষ্যৎ হতে যাচ্ছে জাইমা রহমানের হাত ধরেই। জিয়া পরিবারের আরেক নারী জোবাইদা রহমান। ডাক্তার জোবাইদা রহমান হলেন জিয়া পরিবারের সবচেয়ে মেধাবী এবং যোগ্য নারী। শিক্ষা জীবনে প্রথম ছাড়া কখনোই দ্বিতীয় হননি তিনি। এমনকি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেশি নাম্বার পেয়ে পাশ করা ডাক্তার তিনি। অনেক আগে থেকেই bnp র রাজনীতিতে আসার জন্য তার উপর চাপ ছিল, এবার সেই সুযোগ এসেছে। সর্বশেষ begum khaleda zia. পুরো বাংলাদেশের মতো জিয়া পরিবারের প্রাণভোমরা হলেন begum khaleda zia. বেগম জিয়া এখন আগের চেয়ে অনেক সুস্থ, ঘরোয়াভাবে এখন রাজনীতির নানা সিদ্ধান্ত নিচ্ছেন। তাই bnp আশা করেন আগের মতন আবারও রাজনীতির মাঠে আলো ছড়াবেন begum khaleda zia. তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।